বন্ধু, আমরা কিছুদিন আগে গেছিলাম সুন্দরবন বেড়াতে, পুরো ফ্যামিলি নিয়ে। জাস্ট পঁচিশে ডিসেম্বরের আগে থেকে আমাদের শুরু হয়েছিল ও যাত্রাটা। সাধারণত যারা সুন্দরবন বেড়াতে যান তাদের মনের মধ্যে একটা বাসনা নিয়ে যায় যে আমরা যে বনের যে জন্তু যারা আছে, প্রাণী যারা আছে তাদেরকে দেখতে পাই, বিশেষ করে হরিণ, বন্য শুয়োর, জলের কুমির। এছাড়া যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তবে আমরা দেখতে পাই বাঘ। আমাদের ভাগ্য সুপ্রসন্ন না হলেও আমাদের আগের যে লঞ্চ গেছিল তাদের ভাগ্য খুব সুপ্রসন্ন ছিল, তাই তারা বাঘ দেখতে পেয়েছিল। তাদের কাছ থেকে video নিয়ে তোমার সঙ্গে শেয়ার করছি যে বাঘ কি করে নদী পারাপার করে এপার থেকে ওপার যায়। বাঘ একটা টার্গেট করে নেয় যে এদিক থেকে ওই কোণ সোজা দেখে নেয়, যদি উঠতে না পারে তাহলে আবার তারা একই রাস্তায় ব্যাক করে আবার চলে যায়, আবার ট্রাই করে। সেরকম এক video তোমার সঙ্গে শেয়ার করুন, দেখো খুব ভালো লাগবে।
আস্তে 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 জলে নামছে। সরুন সরুন, আপনি ভেতরে যান। লোকের দিকে তাকাচ্ছে কিন্তু, দেখো এইদিকেই তাকাচ্ছে।
বোট ব্যাকে কর, এই বোট ব্যাকে কর, এই বোট ব্যাকে কর।
হিমা সাঁতরে চলে আসছে। বাবারে।